এখন আপনারা দেখছেন বিডি ভাগবত ইউটিউব চ্যানেল। এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
অপার রহস্য দেহের মধ্যে, এটা একটা সায়েন্স। বলছে একশো আট যখন বলবেন ওই সূত্রের সাথে শক্তি তৈরি হয়ে যায়। বর্তমান নাসা একটি শব্দ বলছে, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে একটি শব্দ, সেই শব্দটা তাকে বলছে ভম। আসলে শব্দটা ভম না, শব্দটা হচ্ছে আউম, আ উ মা, আহ আমি আপতি, আমি সৃষ্টি, উ উৎকর্ষ, ম আমি লয়। এই শব্দ ব্রহ্মটাই তারা বলছে নাসা। তাহলে সেই শব্দ ব্রহ্মরূপে আপনার ভিতরে সবসময় দেখবেন, কানটাকে আপনি যদি বন্ধ করেন দেখবেন ভিতরে একটা শব্দ তৈরি হচ্ছে। বলে ওই শক্তির সাথে যুক্ত হলে একটি সংখ্যায় যেতে হবে, সেই সংখ্যাটা হচ্ছে একশো আট। এই একশো আট হলে এক মালা হবে, কিন্তু একশো আট মালা আপনি জপছেন কেমন করে জানেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। কে যেন আপনাকে তাড়াচ্ছে, হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছেন হরে কৃষ্ণ, রাস্তা দিয়ে যাচ্ছেন হরে কৃষ্ণ। আরে কেন ভগবান এত সস্তা নাকি? হরিভক্তি বিলাসের নয়শো বান্নতম আমাদের গৌড়ীয় বৈষ্ণবের একটি গ্রন্থ হরিভক্তি বিলাস, নয়শো বান্নতম পৃষ্ঠা থেকে নয়শো তেষট্টিতম পৃষ্ঠা পর্যন্ত ভালো করে পড়ে নেন। হাঁটিতে হাঁটিতে, খাইতে খাইতে, যাইতে যাইতে কোনো প্রকার জপমালায় জপ হবে না। তাহলে কেমন করে করব? জপমালায় জপ করতে গেলে অবশ্যই কেমন করে করতে হবে? মনে কোণে নির্জনে। কেমন করে? ভিতরে ঢেকে, বক্ষ এবং পেট এর মাঝখানে রেখে আরেকটি হাত দেখবে না, আমার এ চক্ষু দেখবে না, ভিতরে অর্ধমুদিত অবস্থায় মেরুদণ্ড ঠিক রেখে আমি জপ করব। জপ তিন প্রকার, বাচিক, উপাংশু, মানস। উচ্চস্বরে জপ করলে ফল ওয়ান পার্সেন্ট, উপাংশু লিপসিং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ টেন পার্সেন্ট, মানস জপ শ্রেষ্ঠ, অর্ধমুদিত অবস্থায় ধ্যানস্থ যোগস্থ। ভগবানকে পাওয়ার জন্য যদি এই সকল কর্ম না করেন, ওই যা করছেন লোক দেখানো, আমিও যা করছি লোক দেখানো, করে কোনো লাভ নেই। আমার কথায় হয়তো রাগ করবেন, লিখ পড়ে নেন, আমি বলে দিলাম হরিভক্তি বিলাসে কোথায় আছে। কুর্ম উপরি কুর্ম উপরিভাগটা পড়ে নেন, স্কন্দ পুরাণটা পড়ে নেন, সেখানে পাবেন আপনি ডিটেলস সব লেখা আছে। আপনারা এই কাজগুলো করবেন। তাহলে কি করবেন? তাহলে এখানে যে নাম করবেন, বলে অবশ্যই উচ্চস্বরে নাম করব। এটা কেন উচ্চস্বরে? বলে আমরা ঋণী, জীব জগতের কীট পতঙ্গ বৃক্ষ লতাদি সকলের কাছে ঋণী, তাই উচ্চস্বরে নাম করব জগতের সকলের কল্যাণের জন্য, আর নিজের উদ্ধারের জন্য জপ করব আস্তে আস্তে মানস জপ।
আপনি সকলের কাছে ঋণী, তাই উচ্চস্বরে করবেন। আর নিজের মুক্তির জন্য অবশ্যই অন্তর্মুখী হয়ে, যোগস্থ হয়ে একটা পিঠে বসে সুন্দর জায়গায় নাম করবেন, তাহলেই ভগবান আপনাকে কৃপা করবেন। আমরা যেন নামটা অবশ্যই শ্রদ্ধাযুক্তভাবে করি। নামে যদি প্রেম না আসে হবে না। আপনি যদি সকালে কীর্তন করেন, তাহলে সকালের কীর্তনটা কি রাগের উপর হবে? সেটি কিন্তু রাগ। রাত তিনটায় যখন কীর্তন করবেন, সেই কীর্তনটা হবে ভৈরবী রাগের উপর। যারা কীর্তনের সম্রাট আছেন তারা বলতে পারবেন। যদি সন্ধ্যায় রাগ করেন, ইমন রাগের উপর আপনার কীর্তন করতে হবে। তাহলে রাগ যে রাগ রাগিনী, এটা রাগ, রাগ রাগিনী সুর। বর্ষা আসবে, বৃষ্টি পড়বে। আপনার যদি ভাগবত গীতা আসরের পর কীর্তনের পর যদি বাড়ি বর্ষণ হয়, বুঝতে হবে ভগবান আগে পুষ্প বৃষ্টি করতে, এখন বর্ষার মধ্য দিয়ে আশীর্বাদ করছেন। তাহলে বুঝতে হবে আমাদের জন্য কীর্তনটা এইভাবে হয়। কীর্তন মানে তন্ময়, তন্ময় হয়ে ভগবানের সাথে একাত্মতা হয়ে যেতে হবে, তাহলেই হবে। আমরা অবশ্যই এই তিন দিন কীর্তনের সাথে যেন আমরা থাকি এবং আমরা যেন ভগবানকে অবশ্যই চেষ্টা করি তিন দিন ব্যাপী আমরা শুনবো। যারা কীর্তন করতে পারবো না আমরা যেন শুনবো। আমি জানি না, অনেক বিরক্ত করেছি, অনেক কথা বলেছি, আমি জানি না কতটুকু আপনাদেরকে আহ ভাগবতীয় জ্ঞান আমি দিতে পেরেছি। যদি আমার আলোচনার মধ্যে ভুল ত্রুটি হয়, আপনার সন্তান গুণে, ভাই গুণে, ছেলে মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। কারণ আমি বলি, আমি সব কিছু জানি না, তবে আমি যতটুকু জানি আমি ততটুকু আপনাদেরকে জানিয়েছি। ঈশ্বর যেন আমার সেই দ্বার উন্মোচন করে দেয়, যতটুকু আমার ল্যাকিং আছে সেগুলো যেন ভগবান আমাকে ঠিক করে দেয়। আর যা কিছু ভুল সব কিছু আমার, আর যা কিছু এখান থেকে নির্যাসস্বরূপ সেগুলো সব আপনাদের। আমরা দুই প্রকার মানুষ আছি, একটা মাছি মানুষ, একটি মৌ মানুষ। একই ফুলের কড়ি থেকে মৌমাছি নেয় মধু আর মাছি নেয় বিষ। আমরা যেন মাছি হয়ে ওই ফুলের কড়ি থেকে বিষ না নিয়ে যাই, আমরা যেন মধুটা নিয়ে যাই। আমার একশো কথার মধ্যে, হরে কৃষ্ণ, আমার একশো কথার মধ্যে এমন হতে পারে নিরানব্বইটা কথা ভালো লাগেনি, আপনার সেটা নেওয়ার দরকার নেই। একটি কথা ভালো লেগেছে, গোবিন্দ আমার মুখ দিয়ে উচ্চারণ করিয়েছে, সেই কথাটাকে নেবেন। সেই কথাটাকে নিয়ে যদি আপনি আপনার জীবনে কাজে লাগান, আপনার পরিবারের জীবনে কাজে লাগান, আপনার সোসাইটিতে কাজে লাগান, তাহলেই আজকের ভাগবতীয় আলোচনা সার্থক হবে। আমরা সকলেই, ঈশ্বর সকলকে ভালো রাখুক। আমরা সকলে একটা মন্ত্র পাঠ করি। সর্বে সম্মঙ্গলাম ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। অসতো মা সদ্গাময়, তমো সমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা।
মৃত্যুমৃতমামৃতময়, হে প্রভু তুমি সকলকে শান্তি দান করো, তুমি সকলের কল্যাণ করো, বিশ্ব ব্রহ্মাণ্ডের যে যেখানে আছে হে প্রভু তুমি সকলকে নিরাপদে রাখো। হে প্রভু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের তুমি কাকু কাউকে কখনো দুঃখ দিও না। হে প্রভু তুমি অসতমা সদ্গময়, তুমি সকলকে অসৎ থেকে সত্যের পথ দেখাও। তমসোমা জ্যোতির্গময়, তুমি অন্ধকার থেকে আলোর পথ দেখাও। আমরা প্রত্যেকেই তোমার অমৃতের পুত্র, যে অমৃতের ধাম থেকে এসেছিলাম, সকলেই যেন সেই অমৃতের ধামে যেতে পারি। সনাতনীদের এটি কিন্তু উদারতা। আমরা সকলের শান্তি কামনা করে আজকের এই ভাগবতী আলোচনার মধ্যে আপনাদের সকলের চরণ কমলে সহস্র কোটি প্রণতি জানিয়ে, অনাদিরাদি গোবিন্দের রাঙার আতুল চরণে সহস্র কোটি প্রণতি জানিয়ে আমার ভাগবতের কথা এখানেই বিশ্রাম রাখছি। নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে বলুন হরি হরি বলো।
এখন আপনারা দেখছেন বিডি ভাগবত ইউটিউব চ্যানেল। এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।